আগের দিনকে বলেছিলাম যে গান শুনতে শুনতে একটা গন্ডগোল হয়ে গেছে, আর গন্ডগোলটা হচ্ছে বৃষ্টি এসে গেছিলো। আর ফাঁকা মাঠের মধ্যে ব্যবস্থা করেছিল যে গান হবে, ফাঁকা জায়গা, সব মানুষ বসতে পারবে, ভালোভাবে বসে দেখতে পারবে, আর স্টেজ বানানো হয়েছিল, কিন্তু বৃষ্টি এসে গেল। আর বৃষ্টির জন্য সব মানুষ ভিড়ের মধ্যে ছুটোছুটি করে এই যে এখানে আবার আচ্ছানার মধ্যে এখানে ছাওয়া আছে, আবার এখানের মধ্যে চলে আসা হলো। এখানে আবার গান নতুন করে শুরু হলো, আবার সব মাইক ফাইক বক্স ফক্স নিয়ে এসে এখানে রেডি করা হলো। অনেকটা সময় নষ্ট হয়ে গেল। বেশ ওখানে গানটা খুব সুন্দর হচ্ছিলো, আবার এখানে নতুনভাবে শুরু করা হলো। এখন আবার আমরা এই যে সবাই মিলে বসে পড়েছি। আর রায়ের ঘুম পেয়ে গেছে, রায় ঘুমিয়ে ঘুমিয়ে হাততালি দিচ্ছে। আর ঘুম তো বাবারই কথা, এখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, আর তাই জন্যই ঘুমটা পেয়ে গেছে। আর ও তো ছোটো, কি জেগে থাকতে পারে, যাই হোক ও ঘুমিয়ে পড়ছিল, কিন্তু সবার কোলে কোলে ঘুমাচ্ছে। যাই হোক আমরা এখন গানটা শুনি।
হবে যেতে হবে, নাম করো মন তারি ভবে।
নিতাই গৌর রাধে শ্যাম রে মন আমার কৃষ্ণ হরে রাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
শ্রী চৈতন্য শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। নিতাই গৌর রাধে শ্যাম রে মন আমার কৃষ্ণ হরে। ভুবন ভুবন পার পার রাধে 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 বল। রাধে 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 রাধে
হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না।
আমরা ছেড়ে দিলে ছেড়ে দিলে তোমায় প্রভু আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না।
দিয়েছে যোগমায়া একটি বৃক্ষের তলায়।
ভোলাও নাচিছে,
তাক
বাজুয়া বাজিছে ভোলাও নাচিছে, বাজুয়া বাজিছে ভোলাও নাচিছে, টাং ধই টাং ধই টাং ধই টাং ধই করে নাচিছে ভোলা। আহা শ্যামের বামে শ্যামের বামে শ্যামের বামে, আহা শ্যামের বামে। উলুধ্বনি শঙ্খ ধ্বনি।
আর এই যে এখন গান শেষ হয়ে গেল, এখন প্রায় রাত্রি তিনটে বেজে গেছে গান শেষ হতে। আর সবথেকে আমার ভালো লেগেছিলো ওই যে এক পায়ে শিব ঠাকুরের নাচটা, ওটা আমার হেভি লেগেছিলো। কিন্তু খুব কঠিন ব্যাপার আছে এক পায়ে শিব ঠাকুরের নাচটা, খুব ভালো লাগছিলো ওটা। যাই হোক, এখন পরের দিন সকাল শুরু হয়ে গেছে। আর পরের দিন সকালে এই যে স্নান করে রেডি হয়ে গেছি, এখন বাড়িতে আসবে ধুলোট করতে, তাই জন্য রেডি হয়েছে। আর প্রত্যেক বছরে সে গৌরনিতাই সাজে, কিন্তু এবছরে গৌরনিতাই সাজেনি, কারণ এই প্রচণ্ড রোদ্দুরের মধ্যে বাচ্চারা সাজে তো খালি পায়ে ঘোরাটা খুব কষ্টের হয়ে যায় আর দেরিও হয়, ওই জন্য আর এবছর গৌরনিতাই আসেনি। আর এই যে বাচ্চারা এসেছে, আর হরিনামের দল এসেছে।
যে ফুলমালা ঘোড়ার গলেতে ঝুলেছে ফুলমালা, আহা নগর ভ্রমণে যায় ঘোড়া ঘোড়ারি, নগর ভ্রমণে যায় ঘোড়া ঘোড়ারি, তোরা দেখে যা দেখে যা নগরী তোরা, তোরা দেখে যা দেখে যা নগরী তোরা, এ নগর ভ্রমণে যায় ঘোড়া ঘোড়ারি, নগর ভ্রমণে যায় ঘোড়া, নগর ভ্রমণে যায় ঘোড়া ঘোড়ারি, নগর ভ্রমণে যায় ঘোড়া, নগর ভ্রমণে যায় ঘোড়া ঘোড়া, নগর ভ্রমণে যায়।
ভিডিও করলে না? কয়?
আর এই যে হরিনামের দল এসেছিলো যারা গান করতে, তাদেরকে এখন চাল পয়সাটা দিয়ে দিই। আর আজকে তো আর কোনো কাজ নেই, কারণ আজকে পান্তা আগের দিন রাত্রে রান্না করে রাখা হয়েছিলো, আজকে সেটাই খাওয়া হবে। আর তাই আর কিছু আজকে শেয়ার করলাম না, বিকালে সেই যখন ভোগ বের হবে তখন যাব, তখন আবার দেখা হবে। এখনকার মতন তাহলে টাটা।